হ্যালো ফ্রেন্ডস, আজ আমার আর আমার ছেলের জন্মদিন হিসাবে আমি আজকে কিছু পাঁচ রকম ভাজা করছি, ডাল বসিয়েছি আর দেখাচ্ছি। চলো, এখানে হচ্ছে পাঁচ রকম ভাজা আছে, আলু ভাজা, বেগুন, কাঁকরোল ভাজা, পট কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, এই পাঁচ রকম ভাজা আছে। এখানে ডাল বসিয়েছি, ডাল হচ্ছে, আর এখানে মাছ বসিয়েছি, মাছ হচ্ছে ইলিশ মাছের ঝোল। আজকে ছেলেকে আশালা মাছ কাটাপোনা দেয়, কিন্তু আজকে কাটাপোনা না খেয়ে আজকে ইলিশ মাছ আশালা এই দিয়ে খেতে দেবো। চাটনি চাটনি করা হয়ে গেছে, আর দই এনেছি, দই দিয়ে ছেলেকে ফোঁটা দিয়ে সকালে স্কুলে পাঠিয়েছি। চাটনিটা করে নিয়েছি আগে, আর এই যে দইটা, এটা খাবারের পাতে পরে শেষে দেবো। ভাত হয়ে গেছে, দেখো ভাত করেছি, এই ভাতটা দিয়ে ছেলেকে খেতে দেবো। আসুক, স্কুলে গেছে তো ওই জন্য এখন দিতে পারছি না। যে ডাল হয়ে গেছে, মুসুরির ডাল, পাতলা মুসুরির ডাল, এই দিয়ে পাঁচ রকম ভাজা দিয়ে খাবে। আর এটা হচ্ছে ইলিশ মাছের ঝোল করেছি, দেখো ইলিশ মাছের ঝোল করেছি, কুমড়ো দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল করেছি। এটা দিয়ে দেবো ছেলেকে খেতে, আর আমিও খেয়ে নেবো। চলো আসছি ফিরে। হাই ফ্রেন্ডস, দেখো আবার দেখাচ্ছি তোমাদের কিছু ফ্লিপকার্ট থেকে একটা শাড়ি এসেছে, আমার হাজব্যান্ড অর্ডার করে দিয়েছিল রাতের বেলা, দুদিন আগে অর্ডার করেছে, আজকে এসেছে। চলো তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো ফ্লিপকার্ট থেকে এসেছে শাড়িটা, সকালে প্যাক খুলেছি। দেখো আমার এই কালারটা হচ্ছে সবথেকে ফেভারিট কালার। এই শাড়িটা আমি আজকে Birthday উপলক্ষে পরবো রাতের বেলা। রাতের বেলা পরে ভালো হয়েছে না শাড়ির কালারটা, তোমরা দেখে বলো যে কেমন হয়েছে কালারটা। ভেতরে এরকমই সোনালি কালারের ডিজাইন আছে, পুরো কভারটাই এরকম সোনালি কালার ডিজাইন দিয়ে ভর্তি। শাড়িটা দেখে বলো কেমন হয়েছে কালারটা, একদম কটনের শাড়ি, খুব সুন্দর নরম নরম শাড়ি। এই আমার ভয় করছে এইগুলো উঠে না যায়, এই যে এইগুলো না সুতো দিয়ে সেলাই করা, এগুলো উঠে না যায়, ওটাই চিন্তা। এমনিতে শাড়িটা খুব সুন্দর, আমার এই কালারটা সবথেকে ফেভারিট শাড়ি। শাড়িটা গায়ে দিয়ে দেখো, দেখেছি, দেখো খুব সুন্দর লাগছে শাড়িটা, ভালো লাগছে না? আজকে এই শাড়িটা পরে আজকে আমি Birthday কেক কাটবো আর তোমাদের সাথে শেয়ার করব, আর হচ্ছে বাইরে একটু ফ্যামিলি নিয়ে একটু বিরিয়ানি খেতে যাব। ব্যাস আজকে দিনটা এভাবেই যাতে ভালোভাবে কাটে, তোমরা আমাদেরকে আশীর্বাদ করো যাতে আমরা ভালোভাবে আমরা ভালোভাবে দিনটা পালন করতে পারি। আর আমাদেরকে খুব খুব আশীর্বাদ করো যাতে আমরা খুব নতুন পথে এগোতে পারি। ঠিক আছে, টাটা, বাই। আবার পরে দেখা হবে অন্য একটা ভিডিওতে।
দেখো আমাকেও একটু পাশে বসিয়ে দিল, দিয়ে আমরা আমি আমার ছেলে বসেছি এখানে খেতে। তারপরে আমি ওকে একটু খাইয়ে দিলাম। তারপরে তারপরে হচ্ছে ওর ছেলে আমার খেতে বসবে, স্কুল থেকে এসেছে। তারপরে বার্থডের কেক আনা হলো। এই যে দেখো কি সুন্দর মা আর ইন্দ্রজিৎ বলে লেখা আছে। এই যে আমার ছেলে আর আমরাই দুজন মিলে মোমবাতি ফু দিয়ে cake কাটছি।
Happy birthday to you. Happy birthday to you.
cake কেটে ফু দিয়ে এই যে কেক কাটছি। কেক কাটার পরে দেখতে থাকো সবাই, ভালো করে দেখবে আর আশীর্বাদ করো আমাদের দুজনকে, যাতে নেক্সট জীবনে বা পথে ভালোভাবে এগোতে পারি।
Happy birthday dear মা Saheb. Happy birthday to you.
God bless you.
দেখো কেক কেটেছে ছেলে, এবার আমাকে খাইয়ে দেবে, আমি আবার ছেলের কাছ থেকে নিয়ে আবার ছেলেকে খাইয়ে দিলাম, দুজন দুজনকে খাইয়ে দিলাম। ওদিকে আমার মেয়ে ফটো করে দিচ্ছে আর আমার বর হাততালি দিচ্ছে আর মুখে বলছে হ্যাপি বার্থডে টু you. বাবাকে খাইয়ে দিল, দিদিকে খাইয়ে দিয়েছিলো, এবারে বাবা ছেলেকে খাইয়ে দিচ্ছে, ছেলে বাবাকে খাইয়ে দিচ্ছে। এবার আমি আবার আমার হাজব্যান্ডকে একটু খাইয়ে দিলাম, আবার হাজব্যান্ড আবার আমাকে খাইয়ে দিল। দেখেছো?
এই বা এটা বাসি নাকি?
এবারে ছেলে আর আমি দুজন মিলে একটু বসে একটু ফটোশ্যুট করে নিলাম। তারপরে ছেলে বাবাকে খাইয়ে দিয়েছিল, সেটা আবার আমি খাইয়ে দিয়েছিলাম, তার ফটো রয়েছে এখানে। দেখো সবাই ফটো ফটোগুলো একটুখানি তুলে তোমাদেরকে একটু দেখালাম, বা দুজন আমি হাজব্যান্ড ওয়াইফ দুজন একটু ফটো তুললাম। তারপরে একটা দাওয়াতি হিন্দ, একটা মৌলালিতে রেস্টুরেন্ট আছে, ওখানে বিরিয়ানি বিক্রি হয়, ওখানে খেতে গেছিলাম। এটা হচ্ছে একটা চিকেনে পিসে চিজ আর এগ দিয়ে মোড়া, একটু ফটোশ্যুট করলাম। তারপরে হাজব্যান্ড আমার ছেলে দুজনে মিলে বসে আছে কখন খাবার আসবে বলে। ওটা তো স্টার্টার হিসেবে গেল। এটা হচ্ছে পনির মশলা। আমার হাজব্যান্ড পনির দিয়ে আর রুটি দিয়ে, এই রুমালি রুটি দিয়ে খেলো। তারপরে এসে গেল মেন কোর্স বিরিয়ানি। বিরিয়ানি ডিম সেদ্ধ আলু দিয়ে একটু হালকা বিরিয়ানি। তারপরে আমি একটু বসে একটু আমাকে হাজব্যান্ডকে বললাম একটু ফটোটা শ্যুট করে দাও, শ্যুট করে দিল। তারপরে এই যে লাস্টের একটা লেমন ড্রিঙ্কস, ওটা খেলাম। খাওয়ার পরে আমার ছেলে একটু খেয়ে বললো মা ভালো লাগছে খেতে। তারপরে খাওয়ার পরে এই যে হাজব্যান্ড একটু খেয়ে বললো আমাকে একটু ফটো তুলে দাও, দিলাম। আমি একটু ফটোশ্যুট করে নিলাম। তারপরে হলো এই লেবু আর গোলাপ জলের এই জলটা এলো এলো এবারে গোলাপ জলের জলটা এলো, তারপরে হাত ধুয়ে নিলাম। তারপরে এই মৌরিটা এলো। এই।